কুচবিহার জেলার তৃণমূল কংগ্রেসের পার্টির সমস্ত লিডারগুলার উদ্দেশ্যে মোর আজকের এই ভিডিও। কুচবিহার জেলার লিডারগুলার উদ্দেশ্যে, তৃণমূল কংগ্রেসের লিডারগুলার উদ্দেশ্যে এই মোর ভিডিও, এই মোর আলোচনা। মন দিয়ে শুনবেন আর দেখবেন যে গতকাল 13/1/2026 তারিখত তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক ব্যানার্জি যে জনসভাটা যে করছে, সেই জনসভাটার উদ্দেশ্য আর লক্ষ্যটা মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ক স্যালুট দেওয়ার জন্য করছে। আর স্যালুট দেওয়ার জন্যই ওই কলিকাতা থেকে হাজার হাজার লাখ লাখ টাকা খরচা করি আসিয়া স্যালুট দেওয়ার জন্যই আসছে। আর কি কয়া স্যালুট দিলে সেই কথাটা অল্পটুকু শুনি নাও, তারপরে বিস্তারিতভাবে আসিবার লাগছং। শোনো।
আমি ধন্যবাদ জানাই অনন্ত মহারাজকে, তিনি সত্যি কথাটা বলেছেন। তিনি কি বলছেন? বলছে, যাদের ভোটার তালিকায় নাম না থাকবে, বিশেষ করে রাজবংশী ভাইদের উপর যেভাবে অত্যাচার করেছে, আসামের এনআরসি লিস্ট দেখবেন, 12 লক্ষ হিন্দু বাঙালিকে বাদ দিয়েছে। অনন্ত মহারাজ বলছে, সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে এই বিজেপি। অনন্ত মহারাজ নিজে বলছেন যে দেশের প্রধানমন্ত্রীর সার্টিফিকেট আছে, রাষ্ট্রপতির আছে, স্বরাষ্ট্রমন্ত্রীর আছে, তারা নিজে তো বাংলাদেশি পাকিস্তানি। আমি বলছি না, বিজেপির সাংসদ অনন্ত মহারাজ বলছে। সত্যি কথা বলার জন্য আমি স্যালুট জানাই।
তাহলে কারে শুনলেন, শুনলেন অভিষেক ব্যানার্জির আলোচনা, কত সুন্দরভাবে মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ক স্যালুট জানাইলে, সত্যি কথাটা তুলছে দেখিয়া। আর আমার এটিকের বাঙি ফাটা উমেরের দলের মানসি মহারাজার নামে আকাটি বিকাটি কথা কন। আরে ভাই, তৃণমূল কংগ্রেসের সৃষ্টিকর্তা মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের বাড়িত আসিয়া একসাথে বৈঠক করে, আলোচনা করে, তারে আবার ভাইপো মহারাজাক স্যালুট দেওয়ার জন্যে কুচবিহার জনসভা পাতে। তোমার হোদাল নাই, তোমার বোধ নাই, আর মহারাজার নামে আকাটি বিকাটি কথা কন, কন আকাটি বিকাটি কথা। এই অভিষেক ব্যানার্জি আজি পর্যন্ত কোন নেতাক স্যালুট জানাইছে ভাই? এই মূর্খ উদয়ন গুহ আর মূর্খ জগদীশ বসুনিয়া মিয়া, মিয়া, মিয়া।
কোনোদিন, কোনোদিন শুনছেন এই অভিষেক ব্যানার্জি মেলা হাজার হাজার জনসভা করছে, কোনোদিন কাউকে কোনো নেতাক স্যালুট জানাইছে? তোমাক স্যালুট জানাইছে? তোমরা তো উয়ারে দলের লোক। তোমরা যে মহারাজাক যে গালি পারেন, তোমাক কোনোদিন স্যালুট জানাইছে? হ্যাঁ? ললিপপের আশায় আর একজনক তোমরা বেআইনে, বেভাবে তোমাক তার গালি পারেন, ফালতু ফালতু মন্তব্য করেন। হ্যাঁ? আজকে তোমারে যারে দল করেন, তোর বাপ, তোর বাপ আসছে কালকে, তোর বাপ। কথাটা বুঝলেন? তোর বাপ স্যালুট জানাইছে, তোমারগুলার বাপ। কারণ কেয়া কলুং বাপটা? শোনো, রাগ হন না, কথাটা শোনো। উয়ারে পিসি মাননীয় সম্মানীয় মমতা ব্যানার্জি এই তৃণমূল দলটা জন্ম দিছে, আর তৃণমূল দলটা চলেবার লাগছে। আর সেই ব্যক্তি মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের বাড়িত আসিয়া গল্প করে। মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় উয়াক না নিমন্ত্রণ করে নাই, যেদিনকে উয়ার বাড়ি আসছে নিমন্ত্রণ করে নাই, উয়ে নিজে আসিয়া গল্প করছে। আর উয়ারে দলের দল করেন তোমরা, আর এপাকে মহারাজাক আকাটি বিকাটি কথা কন, হ্যাঁ? আকাটি বিকাটি কথা কন, কোন আইনে, কোন আইনের ধারায় কথা কন? মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় কি তোর পাতের ভাত কাড়ি নিয়ে খায় নাকি রে? উদয়ন গুহ, তার সাথে যে বড় বড় লিডারগুলো সাজিছেন, জগদীশ বসুমিয়া, তার সাথত আরো কত যে নেতা, নাম ভাই কয়জনকার কম, কয়জনকার নাম কম? এই যে জগদীশ বসুমিয়া কুচবিহারের কোনো রকমের ইতিহাস জানে না, না জানা ইতিহাস সেই সাংসদত উয়ে তুলি ধরে। কি সুন্দরভাবে সম্মানীয় অভিষেক ব্যানার্জি কি সুন্দরভাবে মহারাজাক স্যালুট জানাল, তার জন্য মোর ধন্যবাদ, মোর তরফ থাকি ধন্যবাদ। আর অভিষেক ব্যানার্জি কোনোদিন শুনছেন শ্রী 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 বিশ্ববীর মহাবীর চিলারায়ের শ্রদ্ধাঞ্জলি জানাইবে? সেটাও কিন্তু বিগত দিনের জনসভা 13 তারিখত শ্রদ্ধাঞ্জলি জানাইছে। আমার ভূখণ্ডের ঠাকুর মদনকাম ঠাকুরক ভক্তি করছে। আমার এই ভূখণ্ডের মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মাক ঠ্যাঙত ঠ্যাং ধরিয়া ভক্তি করছে। কায়? মমতা ব্যানার্জি। আর উয়াকে নিয়া তোমরা রাজনীতি করেন, কূটনীতি করেন, পলিসি করেন, এগুলা বন্ধ করো ভাই, বন্ধ করো, বন্ধ করো। আর তার জন্যে মুই সম্মানীয় অভিষেক ব্যানার্জি দাদা আর মমতা ব্যানার্জি দিদি, তোমারগুলাক অনুরোধ করিবার লাগছং, যে তোমার যে লিডারগুলা যে আছে কুচবিহার জেলার, এই লিডারগুলাক তোমার মতো জ্ঞান শিখান, তোমার মতো জ্ঞান দেওয়ার মতো শুরু করো। তোমরা যাক যাক লিডার বানাইছেন, যাক যাক মিনিস্টার বানাইছেন, যাক তোমরা এমএলএ বানাইছেন, যাক তোমরা এমপি বানাইছেন, সেই সমস্ত মানসি কোনো শিক্ষিত নাই, মানে মূর্খ, যোগ্যহীন মানুষ এগুলা। কার সাথে কেমন করি কথা কওয়া খায়, এলাও শেখে নাই, শেখে নাই। তা আশা করং মোর এই অনুরোধটা তোমরা শুনবেন। আর মোর এই ভিডিওটা যায় যায় দেখলেন প্রচুর মাত্রায় শেয়ার করো। ভিডিওটা লম্বা হওয়া ধরছে, ওর জন্য আর বেশি কিছু কথা কলুং না। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মা ভবানী। প্রচুর মাত্রায় করবেন শেয়ার, যাতে এই দিদিমণি আর দাদার কাছত এই মোর আলোচনাটা যায়। আর মোর অনুরোধ, তোমার নিচের স্তরের নেতা মিনিস্টারগুলাক অল্প বুঝাইবেন মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ক যাতে এই এমন করিয়া যাতে কুমন্তব্য না করে। তোমরা।